Hello everyone, আপনার ফোনের যদি ব্যাটারি বেশি ফুরিয়ে থাকে তাহলে এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা দেখার পর আপনার ব্যাটারি চার্জ অনেক বেশি সময় ধরে টিকবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার ফোনের সেটিংয়ে। সেটিংয়ে আসার পর ব্যাটারি অপশানে চলে আসবেন। আমি ব্যাটারি অপশানে ঢুকে পড়ছি। এখানে আসার পর পাওয়ার সেভিং মোডে ক্লিক করবেন। তারপর এখানে আপনি উপরকার তিনটা অপশান অন করে দেবেন। আমি অন করে দিচ্ছি। নিচেরটা ওইটা 70% রাখবেন, আমি 70% রেখে দিচ্ছি। এখন আপনি ডিফল্ট অপটিমাইজেশানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি সবগুলো অপশান অন করে দিবেন। আমি অন করে দিলাম। এখন আপনি ব্যাক করে দিবেন। এরপর আপনি ব্যাক করার পর মোড সেটিংয়ে ক্লিক করবেন। মোড সেটিংয়ে আসার পর পারফরমেন্স মোডে ক্লিক করবেন। এখান থেকে নো পারফরমেন্স দিয়ে দিবেন, আমি আগে থেকে সিলেক্ট করা ছিল। এরপর আপনি অপটিমাইজ ব্যাটারি ইউজে ক্লিক করবেন। এটা একটু বেশি ইম্পর্টেন্ট, এটা করতেই হবে। এখান থেকে আপনি সব অ্যাপসগুলা অটো অপটিমাইজ করে দিবেন, যাতে করে যখন আপনি অ্যাপস ব্যবহার করবেন না তখন যেন ব্যাটারি চার্জ না শেষ হয়। আমি সবগুলা করে দিচ্ছি, আপনিও সবগুলা অটো অপটিমাইজ করে রাখবেন। সবগুলো অটো অপটিমাইজ করার পর নিচে চলে আসবেন অপটিমাইজ স্ট্যান্ড বাই। এখানে আসার পর এটা আলট্রা স্ট্যান্ড বাই মোড করে দিবেন। এরপর আপনি অ্যাপ কুইক ফ্রিজে ক্লিক করবেন। এগুলা সবগুলো অন করে রাখবেন, যাতে আপনি যখন অ্যাপস ব্যবহার করবেন না তখন যেন অ্যাপসগুলো রানিং না থাকে। এগুলো অন করার পর এরপর স্ক্রিন ব্যাটারি অপটিমাইজেশানে ক্লিক করবেন। এখানে সুপার পাওয়ার সেভিং মোডটা চালু করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কীরকম ভিডিও পেতে চান তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।